আঁকিবুকি এবং খুব সুন্দর কিন্তু উপরিভাগে আপনারা দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর কিন্তু নকশা করা। মন্দিরের চারিপাশে এবং মন্দিরের কিন্তু চারপাশ দিয়ে কিন্তু আপনারা ভবতারিণী মায়ের বিগ্রহ কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। মায়ের মন্দিরের নিচেই কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর কিন্তু ভগবান শ্রীবিষ্ণুর মন্দির।
12টায় ভোগ হয়, তারপরে বন্ধ হয় 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
Kolkata wonder Travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি গড়িয়ার খুবই বিখ্যাত এক কালী মন্দির, যা গড়িয়া কালী মন্দির নামে বিখ্যাত। খুব বেশি পুরাতন নয় এই মন্দিরটি, অথচ কিন্তু এই মন্দিরটির কিন্তু যে সৌন্দর্য এবং মন্দিরটির যে আকৃতি তা দেখে কিন্তু বিস্ময় হতেই হয়। আজকে থেকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি গড়িয়া কালী মন্দির। দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে অসম্ভব সুন্দর মায়ের মন্দির, গড়িয়া কালী মন্দির। কালী মন্দির আপনারা কীভাবে আসবেন, কখন খোলা থাকে এবং কি কি দেখার আছে সমস্তটা ডিটেলসে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন দক্ষিণাকালী মায়ের মন্দির অসম্ভব সুন্দর। এই মন্দিরে আসতে গেলে সামনে কিন্তু খুব সুন্দর কিন্তু রক করা রয়েছে, এখানে কিন্তু আমাদের মানে জুতা খুলে রাখতে হবে।
অসম্ভব সুন্দর শুভ্র সাদা মন্দির এবং মন্দিরের গায়ে গোলাপি আভার রং করা। অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর এই মন্দিরের সামনে এলেই আপনাদের এতটাই ভালো লাগবে যে মনের সমস্ত দুঃখ কষ্ট এক নিমেষেই দূর হয়ে যাবে।
শান্ত স্নিগ্ধ পরিবেশ, মন্দিরের চারপাশ খোলা এবং কয়েক ধাপ সিঁড়ি অতিক্রম করেই মাতৃ প্রতিমা অতিক্রম করতে হবে এবং মন্দিরের চারিদিকেই বেষ্টনী করে রয়েছে বিভিন্ন রকম গাছগাছালি এবং প্রাকৃতিক সৌন্দর্য, যা এক কথায় মনোমুগ্ধকর পরিবেশ। সমতল থেকে মন্দিরটি যথেষ্ট উপরে, তাই আমাদেরকে মাতৃ প্রতিমা দর্শন করতে গেলে কয়েক ধাপ উপরে উঠেই দর্শন করতে হবে। মন্দিরের ঠিক পাশেই রয়েছে জুতো রাখার র্যাক, সেখানটা জুতো খুলেই আমরা মন্দিরে প্রবেশ করলাম। অসম্ভব সুন্দর মন্দিরের প্রবেশের মুখেই চোখে পড়বে বিভিন্ন স্তরে সজ্জিত রয়েছে বিভিন্ন আকারের বিভিন্ন রকম লাইটিং, অর্থাৎ বিভিন্ন রকম ঝাড় লণ্ঠন। এই অসম্ভব সুন্দর মন্দিরে দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের বিগ্রহের সঙ্গে আপনারা দেখতে পেয়ে যাবেন ভগবান শ্রীবিষ্ণুর একটি মন্দির এবং বিগ্রহ, এবং সঙ্গে দেখতে পেয়ে যাবেন ভগবান ভোলানাথের লিঙ্গ। এছাড়াও আপনারা এই মন্দিরে দেখতে পেয়ে যাবেন জগন্নাথ, বলরাম এবং মাতা সুভদ্রার বিগ্রহ। প্রতি বছর এখানে পুজো হয় এবং রথ বের হয় এই মন্দির চত্বর থেকে।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরে কিন্তু আদলে কিন্তু বিগ্রহ এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এবং সঙ্গে কিন্তু রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের বিগ্রহ কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং এই ভবতারিণী মায়ের মন্দিরে কিন্তু এক পাশেই কিন্তু আপনারা দেখতে পাবেন কিন্তু জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু বিগ্রহ। রথের সময় তো কিন্তু এখানে কিন্তু পূজিত হয়ে থাকে এবং রথ কিন্তু এখান থেকেই কিন্তু বেরোয় এই মন্দির থেকেই। এবং
দক্ষিণেশ্বরের আদলে তৈরি মা ভবতারিণী মায়ের বিগ্রহ, একদিকে রামকৃষ্ণদেব তো অন্যদিকে মা সারদাময়ী। অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে মায়ের এই বিগ্রহ দেখলে মনের সমস্ত গ্লানি দূর হয়ে মনে এক আনন্দের জোয়ার সৃষ্টি করবে। মা এখানে খুবই জাগ্রত বলে জানা যায়। মায়ের সঙ্গেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন জগন্নাথ, বলরাম এবং মাতা সুভদ্রার খুব সুন্দর বিগ্রহ। প্রতি বছর রথের সময় এখানে বিশেষভাবে কিন্তু রথের ব্যবস্থা হয়ে থাকে।
এই মন্দিরে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন চারিদিকে অসম্ভব সুন্দর কিন্তু আঁকিবুকি এবং খুব সুন্দর কিন্তু উপরিভাগে আপনারা দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর কিন্তু নকশা করা রাউন্ড শেপে এবং ত্রিকোণাকার খুব সুন্দর কিন্তু এখানে কিন্তু নকশা করা আছে মন্দিরের চারিপাশে। এবং মন্দিরের কিন্তু চারপাশ দিয়ে কিন্তু আপনারা ভবতারিণী মায়ের বিগ্রহ কিন্তু আপনারা দর্শন করতে পারবেন।
প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যাবেলায় মাতৃ আরাধনা হয়ে থাকে। এছাড়া বিশেষ বিশেষ অমাবস্যায় এবং কালী পুজোর সময় খুব ধুমধামের সহিত কিন্তু পূজিত হয়ে থাকে এবং প্রতিদিনই পুজোর সময় প্রচুর ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে।
পাচ্ছেন এখানে চারিদিক দিয়ে কিন্তু মায়ের দর্শন কিন্তু আপনারা করতে পারেন, চারিদিকেই কিন্তু খোলা এবং অপূর্ব সুন্দর এই মন্দিরে এলেই কিন্তু মনস্বস্তি এবং শান্তি আপনারা অনুভব করবেন এই মন্দিরে আপনারা এলেই। আপনারা কিন্তু সিঁড়ি দিয়ে কিন্তু নেমে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন ভগবান শ্রীবিষ্ণুর একটি খুব সুন্দর কিন্তু বিগ্রহ এবং মন্দির, যেটি কিন্তু আমি এখন মায়ের মন্দিরের ঠিক উপরিভাগ থেকে দেখাচ্ছি। এবং মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন করে তারপরে কিন্তু সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে কিন্তু নেমে কিন্তু আমাদের দর্শন করতে হবে। একদিকে কিন্তু ভগবান শ্রীবিষ্ণুর কিন্তু মন্দির এবং বিগ্রহ, এবং তার পাশেই কিন্তু আমরা দেখে নেব তুলসী মঞ্চ, এবং তার পাশে কিন্তু রয়েছে কিন্তু শিব মন্দির অর্থাৎ শিবলিঙ্গ। কিন্তু দেখা হয়ে গেল এবং আমরা কিন্তু এবারে দেখতেই পাচ্ছেন সিঁড়ি দিয়ে নিচে নেমে কিন্তু আমরা ভগবান শ্রী বিষ্ণুর কিন্তু আমরা দর্শন করে নেব। দেখতেই পাচ্ছেন নিচেই কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর কিন্তু ভগবান শ্রী বিষ্ণুর মন্দির, শিব মন্দির দেখতেই পাচ্ছেন, এবং সঙ্গে কিন্তু শিবলিঙ্গ রয়েছে।
এইবারে আমরা মন্দিরের সম্বন্ধে কিছুটা ইতিহাস এবং মন্দিরের টাইমিং আমরা একটু জেনে নেব।
উদ্বোধন হয়েছে 2022-এ।
2022-এ রথের দিন উদ্বোধন হয়েছে।
দিন সকাল ওই 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে সকালে।
সকালে
12টায় ভোগ হয়, তারপরে বন্ধ হয়। 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে, 6:30টায় আরতি।
আরতি হয়। এখানে ভগবান দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রার যে রথ, আলাদাভাবে কি এখন কিন্তু মানে দেখা যাচ্ছে?
না, রথ নেই, ঠাকুর আছে।
আচ্ছা, ঠাকুর আছে।
একটু বাদেই হবে সন্ধ্যা আরতি এবং তার জন্যই দেখুন তোড়জোড় চলছে পূজার জন্যে। ঠাকুর মহাশয় এখানে থালা সাজানো হচ্ছে এবং বিভিন্ন রকমভাবে কিন্তু ফুল দিয়ে মাকে সাজানো হচ্ছে ঠিক পুজোর আগের মুহূর্তে। ভিডিওটি ভালো লাগলে Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম ইনফরমেশান, মন্দির সংক্রান্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। এই অসম্ভব সুন্দর মন্দিরে আপনারা কিভাবে আসবেন চলুন আমরা জেনে নিই।
গড়িয়া বাজারে কিন্তু আপনাদের কিন্তু বাসে করে নামতে হবে। আর আমরা পাচ্ছি এখন গড়িয়া বাজারে আমরা রয়েছি। এই ঠিক এই গড়িয়া বাজার থেকে কিন্তু ঠিক 10 মিনিটের দূরত্বে কিন্তু আজকের যে মন্দিরটিতে আমরা যাচ্ছি গড়িয়া কালী মন্দিরে, সেই কালী মন্দিরে কিন্তু আমরা পৌঁছে যাবো। দেখতেই পাচ্ছেন
বাসে করে যদি আসেন তো নামতে হবে গড়িয়া বাজার, আর মেট্রো করে যদি আপনারা আসতে চান তাহলে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমে আপনাদেরকে হাঁটা পথে চলে আসতে হবে।
গড়িয়া বাজার থেকে হাঁটলেই দেখতে পাবেন সামনে গড়িয়া শীতলা মন্দির। সেই গড়িয়া শীতলা মন্দিরের, গড়িয়া শীতলা মন্দিরের ঠিক পাশ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। পাশের যে গলিতে ঢুকে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, সামনের গড়িয়া শীতলা মন্দিরের ঠিক পাশের গলিতেই কিন্তু আমাদের প্রবেশ করতে হবে আজকের যে কালী মন্দিরে আমরা যাচ্ছি তার জন্য। বাজার থেকে সামনেই কিন্তু আমরা এলাম, শীতলা মায়ের মন্দিরটা ক্রস করে যে গলি দিয়ে ঢুকলাম, সেটা ঢোকার পরেই কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন Garia Baroda Prasad high school. Garia এই বারোদা প্রসাদ হাই স্কুলের ঠিক সামনেই কিন্তু মায়ের এই মন্দিরটি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। গড়িয়া কালী মন্দির দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেই গড়িয়া কালী মন্দিরের ঠিক আমরা সামনেই কিন্তু রয়েছি, দেখতেই পাচ্ছেন।